আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখেন আমার এগুলো হচ্ছে কালারিং কবুতর, লাল সাদাই হচ্ছে বেশি। লাল সাদা আসছে হইলো 17 জোড়া না 18 জোড়া, আর হইলো কালো সাদা আছে অল্প। তো মূলত আমি কিন্তু অনেকেই জানেন যে আমি আগে ফেন্সি কবুতর পালতাম। এই ফেন্সি কবুতরে মোটামুটি অনেক টাকাই লস। অনেকেই জানেন যে ফেন্সি কবুতরের উপরে একটা সিন্ডিকেট চলে। তো এই জন্য আমি ফেন্সি কবুতর বাদ দিয়ে আপাতত আমি কালারিং রাজগোল্লা কবুতরগুলো পালতেছি। এগুলো দেখতে যেমন ভালো, আপনার টেনশন কম, ডিম বাচ্চা অনায়াসে ডিম বাচ্চা করে। এই জন্য আমার কাছে এই কবুতরগুলোই ভালো লাগে। আর মোটামুটি এগুলার ডিমান্ড কিন্তু খারাপ না, ভালোই। বাচ্চা সেল করা যায় 1 থেকে 1,500 টাকা জোড়া। তো আমি আসলে প্যারেন্টস বিক্রি করি না, যাই বিক্রি করি সেগুলো হচ্ছে বাচ্চা। তো যাদেরই বেবি লাগবে আগের থেকে যদি বলে রাখেন অবশ্যই আমি দিতে পারবো। আপনার লাল সাদা, কালো সাদা, কালো সাদা কম দেওয়া যাবে, লাল সাদাই বেশি আমার কাছে। আমার মনে হয় কুমিল্লার ভিতরে আমার চেয়ে লাল সাদা কবুতর আর কারো এত এত সুন্দর খামার আছে কিনা আমার জানা নাই। তবে আমি মনে করি যে আমার চোখে আমি দেখি নাই যে লাল সাদা কবুতর এর চেয়ে বেশি একসাথে কেউ পালে। তো আমার কাছে ভালো লাগে। আর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।